কোন শ্রেণীর মোল্লাকে আপনি বুঝিয়েছেন? আমরা সরাসরি আজকে আপনার কাছ থেকে এটা জানতে চাই।
আমি আর যাব না ভণ্ড মোল্লা পাড়ায়, তো ভণ্ড মোল্লার কাছে বা মোল্লা পাড়ায় গানের ল মিলাইতে গিয়ে অনেকবার ভণ্ড বলা হয় নাই, মানে শব্দটা বেশি। তো আমি হইলাম ভণ্ড, যারা ভণ্ড মোল্লা তাদের বিরুদ্ধে বলছি। কেন বলছি? যারা খ্রিস্টানদের থেকে সৃষ্টি হয়েছে, যেমন খ্রিস্টানদের থেকে সৃষ্টি হওয়ার কারণে এই ভণ্ড মোল্লারা মানুষকে প্রবাহিত করে, মানুষের উপর চাপিয়ে দিয়ে মানুষকে হত্যা করতেছে, নির্যাতন করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, বলাৎকারী করতেছে, নারী ধর্ষণ করতেছে। আমি এই ভণ্ড মোল্লাদের বিরুদ্ধে বলছি, আমি কোনো হক্কানি আলেম ওলামা বলি নাই। তো এখন আমার বিরুদ্ধে যারা করে নিঃসন্দেহে তারা ভণ্ড। কেন ভণ্ডরাই আমার বিরুদ্ধে করতেছে? কেন আমি ধর্ম ব্যবসার বিরুদ্ধে বলি, ধর্ম অধর্ম চর্চা কেন করব, এগুলো নিয়ে বলি। তো এই জন্য আমি মূলত ভণ্ডদের বিরুদ্ধে বলছি, ভণ্ড পীরদের বিরুদ্ধে বলছি। আমি কোনো হক্কানি আলেম ওলামার বিরুদ্ধে বলি নাই। আর এটা বল, আপনি একজন হক্কানি আলেম ওলামার বিরুদ্ধে যদি ভণ্ডও বলেন, উনি গায়ে নিবে না। কেন নিবে না? উনি তো আর ভণ্ড না, যেই ভণ্ড সেই গায়ে নিবে। আর কোরআন শরীফে স্পষ্ট আসছে, মুমিনরা কাউকে গালি দেয় না। তো যারা গালিগালাজ করে আলেম ওলামারা, তারাই ভণ্ড। তো মূলত আমি ভণ্ড মোল্লাদের বিরুদ্ধে বলছি, কোনো হক্কানি মোল্লাকে বলি নাই। আমার অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক হাজার হাজার মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আপনি এই যে আপনি একটা ইমাম সাহেব, এরকম বহুত আলেম ওলামার সাথে আমার মাখামাখি আছে। তাদের সাথেই মাখামাখি আছে যাদের ভিতরে সত্যের পিপাসা আছে, যে আসলে আমি আমার কথাগুলো শুনে ওরা বুঝে, চিন্তা করে, কোরআনের সাথে মিলে, হাদিসের সাথে মিলিয়ে দেখে যে হ্যাঁ, আমার কথাটাই সঠিক। তো এরকম অনেক লোক আছে, অনেক আলেম আছে, তারা ভালোবাসে। আর যারা ভণ্ড তারাই ঘৃণা করে। তা আমি ভণ্ড, মূলত আপনার প্রশ্ন ছিল আপনি কাকে উদ্দেশ্য করে বলছেন। আসলে আমি ভণ্ড মোল্লাদের উদ্দেশ্যে বলছি, এবারে সে যেই হোক। মুফতি সাইফুল আজম সাইফি সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। সাইদুর রহমান সাইফি, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার ভিতরেও সত্যের পিপাসা আছে, কেন আপনার সাথে পরিচয় হওয়ার পর বুঝছি। যেমন গতকালকেও একজন ইমাম সাহেব মাহফিলের সাথে আমার সাথে দেখা করতে আসছে, অনেক কথাই হয়েছে, কিন্তু ওরা যা বুঝতেছি এখন এই সত্য প্রকাশ হওয়ার পরে ওরা ডুরি ডুরি ভিতরে ভিতরে কান্নাকাটি করে, কিন্তু প্রকাশ করে না।
মানে এই সত্যগুলা জানার পরে এখন তারা না পারে ছাড়তে, না পারে কইতে, না পারে সইতে। তো ধন্যবাদ যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাদেরকে কমেন্টের মধ্যে পরিশুদ্ধ করবেন, ভুল হলে সংশোধন করবেন। তো ধন্যবাদ।